ভিজিডি চাউলের আবেদন আজকে শেষ হলেও অনেকেই পারেনি আবেদন করতে।
সার্ভার ন চলেদ্দে।
কি সমস্যা, কি একটা হন না?
সমস্যা মানে পুরা একদিনে মিলি পাঁচখান আইডি কার্ড অনলাইন ন অর। তো সাধারণ মানুষ কষ্ট পার, এটা সব মানুষের কি অবস্থা? এই গরমত মানুষ আই, আর বইতে পারি, এখানে আবার কারেন্টও নাই। আর হয়, মানুষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে যাবে, মানুষ গরমে একবার অসুস্থ হয়ে যাবে।
আজকে সকাল থেকে 9টা থেকে এই সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা সবাই এ পর্যন্ত দাঁড়িয়ে আছি যে একটাও আবেদন হয় নাই। জনগণ অনেক কষ্টই আছে, তো আপনারা কিছু একটা করেন এখানে, মানুষ যেহেতু সুস্থভাবে আবেদন করা যেতে পারে।
আচ্ছা, কেন ডিস্টার্ব হচ্ছে সার্ভারে? কি সমস্যা?
সমস্যা হচ্ছে 5 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে ভিডব্লিউবি ভিজিডি কার্ডের, কিন্তু আমরা যখন আবেদন করতে যাচ্ছি 5 তারিখ থেকেই এ পর্যন্ত এখনো সার্ভার ডাউন, আমরা কোনো কারণে আবেদন করতে পারতেছি না। যদি কোনো কারণে আজকে সার্ভার যে 12 তারিখ যেটা শেষ হওয়ার কথা ছিল, এটা যদি একটু সময় বাড়ায় দিলে আমরা যারা জনগণ আবেদন করতে পারে নাই তারা আবেদন করতে পারবে। যদি কোনো সিস্টেমে যদি আবেদনের সময় বাড়ানো যায় তাহলে বেশি ভালো হবে।
এমনিতে আজকে 12টার মধ্যে কি আবেদন শেষ হওয়ার কথা না?
যে আবেদনগুলো এখন বর্তমানে অপেক্ষমান আছে, কোনোদিন এগুলো শেষ হবে না। একটু ওটিপি দিলেও ফোনে কোনো ওটিপি যাচ্ছে না, ফোনে ওটিপি যাওয়ার পরও আমরা সাবমিট করতে পারতেছি না সার্ভার ডাউনের কারণে। সবসময় সার্ভার ডাউন দেখাচ্ছে। এখনো যেগুলো সাবমিট হয়েছে এগুলো আমরা এখনো কাউকে ফর্ম ফিল করে দিতে পারি না সার্ভার ডাউনের কারণে।
যেই ভোগান্তি পোহাচ্ছে, অনেকে দাবি করছেন তাদের সময় বাড়িয়ে দেওয়া হলে তারা কোনোরকম আবেদন করতে পারবে।